এক একে এক, দুই একে দুই, তিন একে তিন, চার একে চার। জোরে জোরে পড়। আরে ধেরা, লেওড়াগুলো রাত্রেবেলায় বসে বসে মাল পড়ছে। স্যার বাড়া, ভোডা এমনিতেই নেশা হচ্ছে না, আরে চোদনা রাত্রেবেলায় বাল বাল শুরু করেছে। হ্যাঁ, এ কি তুমি আজকে রাত্রেবেলা মদ খেয়ে এসেছো? হ্যাঁ বাড়া খেয়েছি তো, তোর বাপের টাকা খেয়েছি নাকি? দেখো বাবা, আমি কিন্তু পড়তে বলে দিলাম। এ চুন্দির ভাই, পড়ে একেবারে তুমি ঘটি উল্টে দিচ্ছ মারা। অনেক বাল ছিঁড়েছি, যা মারা এখন এখান থেকে যা। এখন তোর মার সাথে আমার একটা মিটিং আছে। ছেলে পেলে সামনে তুমি কি বলছো এসব? আরে ধে বাড়া, ছেলে পেলে নাকি? আজকে বিয়ে দিলে লেওড়া কালকে পুঙ্গা মেরে বাচ্চা বের করে দেবে, ও নাকি আবার ছেলে পেলে। এ ফাটা, তুই এখন একটু তোর দাদুর কাছে যা তো, তারপরে আমি দেখছি এর কি করতে হয়। দাদু, ও দাদু,
কেড়ে কেড়ে? ও দাদু ভাই, কি হয়েছে?
বালা ওইদিকে তোমার ছেলে মাল খেয়ে এসে আমার মার সাথে ঝামেলা করছে, আর তুমি সেটা তেল মেখে ঘুমাচ্ছ।
কি ফুটো আজকেও মাল খেয়ে এসছে? না, এই ছেলেটার জন্য দেখছি আর শান্তি নেই। দাদু ভাই, ওই নিয়ে তুমি চিন্তা করো না, আসো আমার পাশে এসে শুয়ে পড়ো।
গেল গেল, আমার সব শেষ হয়ে গেল গো, কে আছো? এ বালা দেখে তো, ও মাকে ধরে মনে হচ্ছে মারছে। এই বালা অনেক সহ্য করেছি, আজকের কোনো বাপ টাপ মানবো না, সব সেটা ভেঙে দেবো দেখ।
এই কি বৌমা, কি হয়েছে, কান্না করছো কেন?
বাবা, বাবা আমার সর্বনাশ হয়ে গেছে বাবা। এ বালা কি হয়েছে আমাকে একবার খুলে বল তো মা, তোমাকে কি মেলেছে? তুই না আজকে মেরে সব গা ভেঙে দেবো, তুমি শুধু বলো একবার আমাকে।
হ্যাঁ দাদু ভাই, আমি তো এখানে আছি নাকি? হ্যাঁ, কি হয়েছে নাকি বৌমা? ফুটো কি তোমাকে কিছু করেছে?
জানো বাবা, একটু আগে তোমার ছেলে মদ খেয়ে আমার কাছে এসে আসে না শোনা, আসে না একটু লকপক করি, আসে না, আসে না, আরে আসে না আমার সোনা, আরে আসে না, আসে না সোনা, অনেকদিন করি না, একটু আসে না।
করছোটা কি? ছাড়ো, দরজা খোলা আছে তো। আরে বাবা, কেউ দেখে ফেলবে তো, ছাড়ো ছাড়ো। না, ছাড়ো না আমাকে।
এই তুমি ছাড়া আমাকে কে দেবে রূপালি? আসে না। কি কি বললে তুমি? এই রূপালিটা কে? হ্যাঁ নে মা রূপালি, এ মা কে রূপালি? হ্যাঁ মা, তুমি সত্যি করে বলো এই রূপালিটা আবার কে?
আমার সব শেষ হয়ে গেল, আমি আর এই বাড়িতে থাকবো না, এই সংসার আমি আর করবো না।
এ, না না বৌমা, এইসব তুমি কি বলছো? আরে ফুটো নেশার ঘরে কি না কি বলেছে, ওইসব নিয়ে তুমি কিছু ভেবো না। হ্যাঁ মানছি ও একটু মেয়ে ছেলে দেখলে ছুকছুকানি করে, এ, কিন্তু বিশেষ করে ও মাগি বাজ না।
আমি জানি না, আমি এই সংসার আর করবো না বাবা। আমি কালকে সকালবেলায় বাপের বাড়ি চলে যাব। আগে যদি জানতাম আপনার ছেলে এইরকম, আমি ওকে কোনোদিনই বিয়ে করতাম না। কালকে সকাল হোক, আমি আর এখানে থাকবো না, আমি বাপের বাড়ি চলে যাব।